এই বিশ্ববিদ্যালয় প্রশাসন চাঁদাবাজ ধরতেছে না, দুর্নীতিবাজ ধরতেছে না, মাদকাসক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না, ভবঘুরে উচ্ছেদ করছে না, মোবাইল মোবাইল ছিনতাই করছে যারা, চুরি করতেছে যারা, তাদেরকে ধরতেছে না। আর একদিকে যারা যারা চেষ্টা করছে, বারংবার বলার পরেও এ বিষয়ে প্রক্টোরিয়াল প্রক্টোরিয়াল বডি কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। কিন্তু তখন বাধ্য হয়ে যখন আমাদের শিক্ষার্থী কোনো কোনো প্রতিনিধি আইন হাতে তুলে নিতে বাধ্য হয়েছে, ঠিক সেই মুহূর্তে তাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শোকজ করেছে। এর থেকে লজ্জার ঘটনা আর কিছুই হতে পারে না। একদিকে আমরা দেখতে পাইলাম মাদকাসক্তকে মাদক সহ ধরা পড়ার পরে তাকে ছেড়ে দেওয়া হইলো, তাকে ক্লিন চিট দেওয়া হইলো, এবং ক্লিন চিট দেওয়ার পরে সে এসে আবার সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড ঘটাইলো, ছুরি মেরে ছিনতাই করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান সম্মান পুরো দেশের সামনে ধুলায় মিশাই দিল। এত বড় অপরাধ করার পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে শোকজ করা তো দূরের কথা, সম্পূর্ণভাবে গোপন রেখে ক্লিন চিট দিয়ে দিয়েছিল। আর আজকে যখন তাদেরই ব্যর্থতার কারণে, তাদেরই দায়িত্ব পালনের ব্যর্থতার কারণে যখন কোনো কোনো শিক্ষার্থী কোনো কোনো শিক্ষার্থী প্রতিনিধি বাধ্য হয়েছে ছিনতাইকারীদের আটকাইতে, আজকে তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শোকজ করছে। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই প্রক্টর অফিস ছাত্র দলের ছাত্র দলের দলীয় দলীয় প্রশাসনে পরিণত হয়েছে। এই ধরনের কোনো দলীয় প্রশাসন আমরা দেখতে চাই না। আমরা আশা রাখবো, আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম যে ছাত্র ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক শিমুল কুম্ভকারকে যখন মাদক সহ গ্রেপ্তার করা হইলো, তাদের আরো তিনজন নেতাকে সে যখন হত্যার হুমকি দিছিল, তখন তাকে ধরে এনে যখন প্রক্টর অফিসে আনা হইলো, থানায় শাহবাগ থানায় নিয়ে যাওয়া হইলো, তখন নিউ মার্কেট থানায় নিয়ে যাওয়া হইলো, তখন প্রক্টোরিয়াল অফিসের প্রক্টর স্যারের সুপারিশে তাকে সম্পূর্ণ কোনো শাস্তি না দিয়েই ছেড়ে দেওয়া হয়েছে। এটাই প্রমাণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কেউ কেউ একদিকে মুখে মাদকের বিরুদ্ধে কথা বলছে, একদিকে মুখে ছিনতাইয়ের বিরুদ্ধে কথা বলছে, একদিকে মুখে চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছে, আর একদিকে একদিকে যেরকম এটা করতেছে, আর একদিকে আবার তারা এই মাদক সেবী, মাদকের সিন্ডিকেট, ছিনতাইকারী সিন্ডিকেট, চাঁদাবাজের সিন্ডিকেটদেরকে ক্লিন চিট দিচ্ছে, মুক্তি পাইয়ে দিচ্ছে। এ এটাই মনে করে, এটাই এটা সুস্পষ্ট মুনাফিক ছাড়া আর কিছুই নয়। একদিকে আমরা দেখতে পাচ্ছি যখনই চাঁদাবাজদেরকে একদিকে তারা ছেড়ে দিচ্ছে, আর একদিকে দেখি যে এই প্রক্টোরিয়াল টিম তাদেরই দলীয় বাহিনী ছাত্রদলকে নিয়ে এসে প্রক্টর অফিসে নাটক মঞ্চায়ন করছে। আমরা মনে করি প্রক্টর স্যার, আপনি একজন সম্মানিত ব্যক্তি, জুলাই অভ্যুত্থানে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা সেখানে রেসপেক্ট জানিয়ে বলছি, আপনাদেরকে কোনো দলীয় প্রশাসন হওয়ার জন্য আমরা নিয়োগ দেই নাই। যদি এইভাবে করতে থাকেন, ছাত্রদলের প্রতি বায়াস হতে থাকেন, তাহলে আপনাকে টাইনা নামাইতে আমার সময় লাগবে না। আমরা আশা রাখবো আপনাদের এই বায়াসনেস পরিহার করে সেই ঘটনায় প্রক্টর অফিসে যারা যারা জড়িত ছিল এই ছিনতাইকারী আরিফ ফয়সালকে ছেড়ে দেওয়ার সাথে সাথে, শিমুল কুম্ভকারকে ছাড়াই দেওয়ার সাথে সাথে যারা যারা জড়িত ছিল, যাদের অপরাধের কারণে গতকালকে আবার একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং ছিনতাইকারীরা যে ছুরিকাঘাত করার মতো দুঃসাহস দেখিয়েছে, এর মধ্যে যাদের গাছ গাফিলতি ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। জাতির সামনে প্রকাশ্যে এনে প্রক্টোরিয়াল অফিসকে জাতির সামনে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে। যদি তারা সেই দিন এই আরিফ ফয়সালের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত, তাহলে এই ছিনতাইয়ের ঘটনা দেখতে হইতো না। এর দায় সম্পূর্ণভাবে প্রক্টোরিয়াল অফিসকে নিতে হবে, প্রক্টর স্যারকে নিতে হবে। নিয়ে জাতির সামনে প্রকাশ্যে, শিক্ষার্থীদের সামনে প্রকাশ্যে দুঃখ প্রকাশ করে এর সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে করতে হবে। আর দ্বিতীয়ত, গত গতদিন যে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে সোহরাওয়ার্দী উদ্যানে, আগে এই ধরনের ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটাইতো মাদক ছাত্রলীগ ঘটাইতো, ছাত্রলীগ তাদের পেটুয়া বাহিনী দিয়ে এই ধরনের ছিনতাই ঘটাইতো। ছাত্রলীগ চলে যাওয়ার পরে আপনারা দেখেন না যে এটা পরিচালনার দায়িত্ব কেউ নাই, এই জন্য দায়িত্বটা আমরা নিয়ে নিয়েছি। এইরকম করে সেই আগের ছিনতাইয়ের দায়িত্ব, আগের চাঁদাবাজির দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নিয়ে নিয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে অভ্যুত্থানের সপক্ষের শক্তি হিসেবে জানতাম, আমরা এই ধরনের আচরণ তাদের কাছে প্রত্যাশা করি নাই। আমরা আশা রাখবো এই চাঁদাবাজির সাথে, এই ছিনতাইয়ের সাথে যে সকল সন্ত্রাসীরা জড়িত ছিল, ছাত্রদলের বিভিন্ন হলের আহ্বায়ক সদস্য সচিবের নামও শোনা যাচ্ছে যে তারা নাকি এই আপোষ সাফার সাথে জড়িত ছিল। যারা যারা এইসব শেল্টার দিয়েছে, যারা যারা এই ছিনতাইয়ের সাথে জড়িত ছিল, ছাত্রদলের সেই সমগ্র সিন্ডিকেট, চূর্ণপটি থেকে রাঘব বোয়াল, প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে।